আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কালকে কিন্তু আমি এক মাস পর্যন্ত গাঁথনি করছিলাম এবং গাঁথনি কিন্তু আরো অনেক বাকি রয়েছে। তো সেই গাঁথনি করার জন্য কিন্তু অলরেডি কিন্তু এসে কিন্তু বালু বানা তৈরি করা শুরু করে দিছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মশলা তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে যে আমি গাঁথনি শুরু করব। আমার সাথে যে হেল্পারটা আছে তিনি কিন্তু সম্পর্কে আমার ভাগিনা হয়। তো তাকে বলছি যে আমি মশলা তৈরি করি, ততক্ষণে তুমি ইট এনে ফেলো। তো তিনি কিন্তু অনেক ইট এনে ফেলছে। আমি মশলা তৈরি করা হয়ে গেছে আমার অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মশলা তৈরি করা হয়ে যাবে। এরপর হচ্ছে যে আমি মাছের মধ্যে উঠবো, মাছের মধ্যে উঠে কিন্তু গাঁথনি শুরু করবো আমি। এবং আমাদের যে মাছের মধ্যে কাজ চলতেছে সে জায়গায় তো আমার ছোট ভাই প্লাস আরেকটা যে মিস্ত্রি আছে তারা কিন্তু মাছের মধ্যে প্লাস্টার করতেছে। আমার গাঁথনিটা হলেই কিন্তু আমিও চলে যাবো মাছের মধ্যে। এরপর হচ্ছে যে মাছে গিয়ে কিন্তু প্লাস্টার শুরু করবো আমি। তোমরা দেখতেই পাচ্ছ এখনো কিন্তু গাঁথনি অনেক বাকি রয়েছে। তো পাশে যদিও কম কিন্তু হাইটে অনেক বেশি। আমাদের প্রজেক্টের মধ্যে ছাদের হাইট অনেক বেশি, যে কারণে আমাদের কাজ করতে গেলে অনেক প্যারা লাগে। তো এই গাঁথনিটা কিন্তু আমি কমপ্লিট হয়ে গেল। সেম গাঁথনি কিন্তু এই রুমের মধ্যেও আছে। তো এই রুমের গাঁথনিটাও কিন্তু এখন গাঁথতে হবে। তো এই গাঁথনিগুলো যদি প্রথমে যদি একবারে গেঁথে ফেলতো তাহলে কিন্তু এই সমস্যাগুলো হইতো না। এখন গাঁথনি করতে গেলে কিন্তু অনেক প্যারা খাইতে হবে ভাই। আমার একদমই বিরক্ত ঠেকতেছে, আমার একদমই ভালো লাগতেছে না। তো কিছুক্ষণ পর মানে কিছু জায়গায় পর পর হচ্ছে যে আমি ভালো করে কেটে নিছি যাতে এগুলো কাটাম ঢোকাই দিলে গাঁথনিটা একটু সাপোর্ট পায়। এর চেয়ে কিন্তু ঘন করে বলছে কন্ট্রাক্টর, কিন্তু আমার কাছে যেহেতু প্যারা লাগে এই কারণে আমি মানে করে দিছি। আমার কাছে যেমন ভালো লাগছে তেমন মানে কাজটা তাড়াতাড়ি করার জন্য আমি একটু পাতলা করে করে নিছি আর কি। ইটগুলো খসাই নিছি, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলা হবে মনে করো যে আমাদের গাঁথনির সাপোর্ট। আমি তো ভাবছিলাম যে ওইটা গাঁথনি করার পর হচ্ছে যে আমি চলে যাব উপরে। তো এরপর হচ্ছে যে কন্ট্রাক্টর চলে আসলো, চলে এসে বললো যে শাহাবুল এটাও কিন্তু গাঁথনি করতে হবে। তো এরপর হচ্ছে যে আমি এখানেও গাঁথনি শুরু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি উপরে যেহেতু কাজ চলতেছে আমার মাথার মধ্যে ময়লা পড়তেছে। তো এখন সেফটির যে আমাদের যে পোশাকগুলো দেয় কমাই দেয় সেটা গায়ে দিয়ে নিলাম এবং হেলমেট মাথায় দিয়ে নিলাম, যাতে আমাদের মাথার মধ্যে কোনো কিছু পড়লে যাতে আমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, যে কারণে হেলমেটটা পরে নিলাম আমি। আমি যে গাঁথনি করতেছি আমি কিন্তু সলসতে কিছুই নেইনি, তার কারণ একটাই ভাই, আমার কাছে একটা পাট্টা আছে, সেই পাট্টা কিন্তু একদম মাপের হয়ে গেছে। মনে করেন যে ইট বসানোর পর হচ্ছে দুই পাশে যেহেতু গাঁথনি করা আছে জাস্ট পাট্টাটা ধরি, এরপর হচ্ছে যে সমানভাবে বসাই নিয়ে কিন্তু আমি গাঁথনি করি। এভাবে গাঁথনি করতেছি, আমার সময় কিন্তু খুবই কম লাগতেছে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে পারতেছি। এটা আমার জন্য খুবই একটা উপকার হয়েছে ভাই। তোমাদের যদি এরকম গাঁথনি থাকে, দুই পাশে গাঁথনি করা আছে, মাঝখানে যদি গাঁথনি করা লাগে, তো তোমরা এইভাবে কাজ করতে পারো। এইভাবে কাজ করলেই কিন্তু খুবই কম সময় লাগবে। তো এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই একদিকে তো উঁচা একদিকে তো সেও হইতে পারে। ভাই গাঁথনিটা অনেকটাই ছোট, এই জায়গায় যদি বেশি একটু কম বেশি উঁচা হয়ে যায় তাহলে কিন্তু চোখের মধ্যে বাজবে। তুমি যদি এতটুকু যদি বুঝতে না পারো তাহলে তুমি কিসের মিস্ত্রি হইলা ভাই। আমাদের এই গাঁথনিটা কিন্তু কমপ্লিট করতে গেলে কিন্তু প্রায় তিনটা মাচা দিতে হবে। একটা মাচার মধ্যে কাজ করতে হচ্ছে মনে করো এটার মধ্যে নিচে, এবং দ্বিতীয় একটা মাচা দিতে হবে, এবং তৃতীয় মাচা কিন্তু দেওয়া রয়েছে। কিন্তু আমরা যে জায়গায় প্লাস্টার করতেছি ওখান থেকে কিন্তু গাঁথনি করছি, এখান থেকে গাঁথনি করা কমপ্লিট করলাম। আর এইদিকে আমাদের ছোট ভাই প্লাস আমাদের যে আরেকটা মিস্ত্রি আছে তারা কিন্তু টুকটাক কাজ করে ফেলছে, অনেক কাজ করে ফেলছে। দেখি কালকে যদি আমাদের এই মাছের কাজ কমপ্লিট হয়ে যায় তারপর তো মাচা ভাঙবো আমরা। কালকে দেখি, কালকে যদি কাজ হয় তাহলে তো আমি আপনাদেরকে আপডেট জানাবো কি করি না করি, সেগুলো তো আমি অবশ্যই প্রতিদিন আপনাদেরকে জানাবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।